তোমার বয়স কত বিশ বছর বিশ বছর এক ভাই এক বোন অনার্সে এবার ভর্তি হওয়া বলছিলাম এ পর্যন্ত একবারও পিরিয়ড হয় না তাই না দেখতে কিন্তু যথেষ্ট লম্বা আমাদের মেয়ে মেয়েটা খুব লম্বা দেখতে মাসাল্লা অনেক কিউট আছে কিন্তু মাসিক হয় না মাসিক হয় না আপনার আমার পেজ দেখে আসছিলেন আমি ওকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি একজন নারীর যা যা থাকা দরকার ব্রেস থেকে শুরু করে গঠন লম্বা টম্বা সব কিছু ঠিক আছে মাসিকের রাস্তাটাও সুন্দর ঠিক আছে যেটা আমরা পরীক্ষা করে দেখি কিন্তু মাসিকের রাস্তাকে ভিতর দিয়ে বন্ধ উপরে জড়ায় নাই এই কন্ডিশনটাকে বলে মোলারিয়ান এজেনেসিস এই রোগটার নাম মোলারিয়ান এজেনেসিস জন্মগতভাবে মেয়েদের যেই জায়গা থেকে ভ্রূণ অবস্থায় মায়ের পেটের অবস্থা থেকে যেই জায়গা থেকে জরায়ুটা তৈরি হয় ওই জিনিসটা কোনো কারণে ওর নাই সেই জন্য জরায়ুটা আসে নাই আর বাকি সবই ঠিক আছে তো জরায়ু যেহেতু নয় তার মানে মাসিক নাই বুঝতে পারছেন তো আর বাকি হরমোন টরমোন সবই ঠিক আছে এটা হচ্ছে শতকরা ও যে একা রোগের রোগী তা না শতকরা একশো জন এক হাজার জন মেয়ে পাঁচ হাজারও একজন পাই আমরা আপনারা আমার পেস্ট খেয়াল করলে দেখবেন অনেক রুগী এরকম আছে আমাদের কাছে তাহলে ও একা না এখন এইটার জন্য ওর মাও মন খারাপ করতে পারে ও করতে পারে আপনারাও করতে পারেন কিন্তু আসলে কারো এটা কোনো দায় নাই এটা আল্লাহ আসলে ভালো মনে করি কী মনে করেছেন উনি জানেন সেভাবে বানিয়েছে তো সেক্ষেত্রে যেহেতু জড়ায়ও নাই যেহেতু মাসিকের রাস্তা নাই সেক্ষেত্রে হয়তো বা মাসিক হবে না বাচ্চা হবে না কিন্তু একটা মেয়ে যেহেতু যদি বিয়ে কথা আসে সেক্ষেত্রে মাসিকের পথ তৈরি করে বিয়ে সাদে দেওয়া সম্ভব মাসিকের অনেক সময় আমরা দেখেছি মাসিকের পথ তৈরি না করলেও হাজব্যান্ড যদি প্র্যাকটিস করে সব ওই জায়গাটা একটা সময় তৈরি হয়ে যায় এবং মাসিক বাচ্চা মানে একসাথে দাম্পত্য জীবন মেনটেন করার মতো যে ওইটা করা যায় আর যদি না যায় সেক্ষেত্রে আমরা সার্জারি করতে পারি অনেক ধরনের সার্জারি আছে আমরা করে দিতে পারবো এখন তাহলে আপনাদের কাজ কি সার্জারি করলে ভালো থাকে হ্যাঁ পথটা তৈরি করে যায় এবং একসাথে প্র্যাকটিস করলে একসাথে কন্টিনিউ হয় মানে অন্তত স্বামী স্ত্রী যে সম্পর্ক সেটা মেনটেন করা যায় না ওই অত কঠিনও না কিন্তু কথা হচ্ছে যে এখন ওর বয়স মাত্র উনিশ বিশ অনার্সে পড়ে আপনাদের কাজ হচ্ছে গাইডিয়ান হিসেবে এবং তোমারও কাজ হচ্ছে গার্গিয়ান মানে নিজের হিসেবে পড়াশোনাটা চালাবা পড়াশোনাটা চালাবা এবং কিছু না কিছু কাজ হাতের কাজ বলেন চাকরি বাকরি বলেন যে কোনো কিছু একটা করবে যাতে ও স্বাবলম্বী হয় কারো ওপর বোঝা না হয় এটা সব মানুষের জন্য ওর জন্য না সব মানুষের জন্য আসলে স্বাবলম্বী হওয়া দরকার কারণ আমরা কেউ জানি না আমাদের লাইফে কি আসতেছে ঠিক আছে তাইলে এই কাজটা আপনারা করবেন দুই নম্বর কথা হচ্ছে যখন বিয়ে সাদের ব্যাপার আসবে যদি ও কাউকে পছন্দ করে বা কিংবা ওকে কেউ পছন্দ করে এরকম মানুষের কাছে বিয়ে দেবেন সব বলে নেবেন কিংবা যেই নেই বাচ্চা কাচ্চা নিয়ে খোঁটা দিবে না কিংবা যার বাচ্চা কাছা লাগবে না এই টাইপের মানুষের কাছে বিয়ে দেবে তাহলে হয়তো তো ওকে বলতে পারবে না যে তুমি আমাকে লুকাইছো বলছো বলো না তাই না অসংখ্য পুরুষ আছে আমাদের কাছে এরকম খবর নেই বিয়ে সাথে চাই এরকম হ্যাঁ যদি আপনারা প্ল্যান করেন সেটা তো গেল তিন নম্বর কথা হচ্ছে যে যদি সার্জারি করতেই হয় আমরা বলি বিয়ের আগে আগে অথবা বিয়ের পর পর ঠিক আছে তাহলে এটাও হয়ে গেল চার নম্বর কথা হচ্ছে বাচ্চা কাচ্চার যেহেতু একটা প্রশ্ন আছেই যে বাচ্চা কাচ্চা কখনো হবে কিনা যেহেতু ওর ড্রিম আছে অর্থাৎ ড্রিম্বাশয় আছে ও ড্রিম ড্রিম ফুটে স্বামী যদি বিয়ে করে স্বামী যদি স্পাম থাকে সেক্ষেত্রে সরাসরি এভাবে বাচ্চা নেওয়া সম্ভব না হলেও অনেক উন্নত পদ্ধতি